গাইজ আসসালামু আলাইকুম, welcome to Khan's family. তো কেমন আছো তোমরা সবাই? আমরা এখন চলে আসছি নার্সারিতে। তো আসো দেখি, দেখো কি সুন্দর সুন্দর ফুল গাইজ। হ্যাঁ এই যে এইদিকে আসো, এই যে দেখো কি সুন্দর। এই পাতাগুলো একটা ডালে অনেক রকম হয়। এই যে দেখো এটা আর এটা দেখো, এন্ড এই যে অনেক সুন্দর সুন্দর ফুলগুলো।
তোমরা আসবে।
গাইজ অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে এখানে। তো গাইজ অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে এখানে। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। এন্ড গাইজ এদিকে দেখো,
গাইস দেখো এখানে কত সুন্দর হচ্ছে পাতা, মানে একটা পাতা তো অনেক ধরনের কালার আছে এখানে।
এই যে দেখো গাইজ কত সুন্দর জবা ফুল,
হ্যাঁ এটা হচ্ছে এই কালার আছে, দুইটা কালার আছে।
কালার আছে, দুইটা কালার আছে।
দেখো গাইস একটা গোলাপি কালার, ভাবছিলাম একটা লে পালাবো, তবে পালা যাবে না কারণ এখানে মানুষ আছে অনেক।
অনেক সিসিটিভি ক্যামেরা লাগানো আছে চারি সাইডে।
ফুল দেখতে মানে ফুল দেখতে সুন্দর আছে, তবে ফুলের নাম জানি না আমি।
জি হ্যাঁ এই দেখো, আসো এদিকে আসো গাইজ, আসো।
কত সুন্দর ফুলের গাছ, ফুলের গাছ।
এই যে দেখো,
এটা পাতা বাহার মনে হয় না, এগুলো তো বেশি বাড়বে মানে যতই করবে।
হয়তো বা এই যে দেখো, এই যে এদিকে আসো, এই যে এটাতে একটা ডালে হলুদ, কমলা, তারপরে লাল,
মানে একটাতে দেখো গাইস কয়টা কালার দেখছো, এই ফুলের কালারটা ওয়াও কত সুন্দর ফুলের কালার বলছে আবার গাছের
এই যে এটা আর ওইটা একই। এখানে এই যে গাইজ আরেকটা জবা ফুলের গাছ, এখানে ঠিক ওপরে জবা ফুল আছে আর এখানে অপরাজিতা আছে।
না, জবা ফুল একটা মরে গেছে গাইস, মরে গেছে আল্লাহ। এখন ফের এটা তুলতে যাই, ফের গেল খেলবি। তারপর গাইস দেখো এটা কত সুন্দর ফুলের গাছ, এটা জবা ফুল তাই না গাইস, এটা কত সুন্দর হ্যাঁ আছে।
এই যে গাইজ কি সুন্দর গাইজ দেখো, এই যে তারপরে এই যে এটাও আরেকটা আরেক রকম।
এটাও আর একটা গাইস ফুলের গাছ, মানুষ আছে অত লাগাতে যাবে না। এটাও সেম ওই গাছ একই। নার্সারিতে প্রচুর গাছ আছে তাই না?
এই যে গাইজ,
এই যে গাইস এই পাতাটা উফ কি সুন্দর দেখতে, রঙিন হয়ে আছে, রঙিন কালার
গাইজ এদিকে আসো।
আসছে তো তোমার ক্যামেরাম্যান।
ওয়াও গাইজ সাদা অপরাজিতা,
এটা হচ্ছে অপরাজিতা, এটা হচ্ছে বেগুনি কালারও আছে আবার সাদা কালারও আছে।
এটা সাদাটা আর বেগুনি কালারটা ওইদিকে আছে।
এটা সাদাটা, ওখানে বেগুনি কালারটা ছিল।
গাইজ এই যে দেখো কি সুন্দর।
বলছে ওটা এটা সেম, ওটা আর এটা সেম না, খালি ওটা লাল কালার, এটা হচ্ছে একটু সবুজ কালারের মধ্যে।
হ্যাঁ এদিকে আসো, কি সুন্দর গাইজ এটা।
ফুলের গাছ গাইস কত সুন্দর। এই ফুলগুলো ফের আবার এর মতো।
গাইজ গাঁদা ফুলের গাছ, এদিকে এদিকে আসো।
কি করবো?
গাইস গাঁদা ফুলগুলোকে দেখো কত সুন্দর করে যত্ন নিচ্ছে। আর এগুলো কিন্তু বিদেশি যে ধইনার পাতার গাছটা থাকে না, ওই গাছটা এইটা।
1 2 3
গাইস এদিকে আসো। Wait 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 guys guys, এই যে দেখো।
আসছি তো, তোমার পিছনে কথা। guys কালো মরিচের গাছ কত সুন্দর লাগছে দেখে। এগুলো তো সেম একই। গাইস দেখো কত ছোট ছোট ফুলের গাছ ধরে আছে।
আচ্ছা গাইস, আমি তোমাদেরকে স্ট্রবেরির গাছ দেখাই,
থামো দেখা হোক। কোনটা স্ট্রবেরি গাছ এগুলা না? ওই যে ওখানে আছে।
এদিকে আসো। না এই যে দেখো, এই যে
এটা হচ্ছে গাইস লাল পেয়ারার গাছ। তোমরা হচ্ছে অনেকে মনে হয় চিনো ওই গাছটা।
এদিকে আসো,
এই বড় আম্মু কোথায় গেল রে?
এই যে দেখো গাইস স্ট্রবেরির গাছ এটা।
গাইস দেখো এই যে স্ট্রবেরির গাছ, অনেক সুন্দর না পাতাগুলা?
হ্যাঁ তোমরা তোমরা না, এটা একটা ফুলের গাছ।
এটা কিসের গাছ বলতে পারবা?
এখানে দেখো দুবরা
এই যে গাইস দেখো লেটুস পাতা, এটা হচ্ছে সবুজ কালার আছে, লাল কালার আছে।
দুবরা ফুলের গাছ দেখো, জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
গাইস দেখো কত সুন্দর গাছ। এই যে এগুলা পাতা বাহারের সবগুলো না?
হ্যাঁ এদিকে আসো, দেখো। আচ্ছা
গাইস দেখো এটা কত সুন্দর ফুলের গাছ, জুম করে দেখলে
এদিকে গাইস দেখো, এখানে কয়েন পাতার গাছ,
জোরে বলতে কিন্তু লজ্জা লাগছে। ওই যে ওটা হচ্ছে এর গাছ, মানি প্ল্যান্ট গাছ, মানি প্ল্যান্ট।
মানি প্ল্যান্টের গাছ। চলো আমরা ওই দিক থেকে ঘুরে আসি, চলো। গাইস দেখো এই ফুলটা কত সুন্দর।
এটা তোমাদের বাড়িতে আছে লাগানো।
হ্যাঁ এই যে গাইস,
এটাতে একটাতে 3-4 রকমের কালার আছে, দেখতে কত সুন্দর।
কি সুন্দর জবা ফুল।
গাইস দেখো কত সুন্দর, এটা আরেকটা জবা ফুল। সো গাইস আজকের ব্লগ এই পর্যন্তই, বাই বাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।